শান্তিপুর নামক গ্রামে মিনু নামের একটা দুঃখী মহিলা বসবাস করতেন। মিনুর যখন অনেক অল্প বয়স ছিল তখন তার মা বাবা তাকে বিয়ে দিয়ে দেন। এরপর থেকে মিনু ওর শ্বশুর বাড়িতে সারা দিন রাত খেটে শ্বশুর শাশুড়ির মন রক্ষা করে চলত। মিনুর স্বামীও তাকে তেমন যত্ন করত না। এই ছোট বয়সে মিনুকে বাড়ির সব কাজ করতে হতো। এভাবেই দিন চলতে থাকে। মিনু যখন কিছুটা বড় হয় তখন মিনু গর্ভবতী হলে তার বাড়ির সবাই মিনুর উপর যত্ন নিতে থাকে। বৌমা, এখনো তো সন্তানের মুখ দেখাতে পারোনি, এতদিন পর আমাদের বাড়িতে বংশধর আসতে চলেছে। যাই হোক, আমার নাতির যেন কোনো ক্ষতি না হয়, কোনো কাজকর্ম করার দরকার নেই। এখন সব কাজকর্ম আমি নিজেই করে নেব। তুমি বাসায় বসে বিশ্রাম করো, যা খাবার লাগবে তোমার স্বামীকে বলবে সব এনে দেবে। মা, সব তো ঠিক আছে, কিন্তু আপনার নাতি হবে নাকি নাতনি হবে এটা আমি কি করে বলবো? এটা তো উপরওয়ালার ইচ্ছা। শোনো বৌমা, এসব অলক্ষণে কথা যেন তোমার মুখে না শুনি। আমার নাতি চাই, ব্যাস। 10 বছর পরে সন্তান জন্ম দিচ্ছ, তাও আবার যদি নাতি না হয় তাহলে সেই সন্তান দিয়ে করবোটা কি? মা, ছেলে হোক বা মেয়ে হোক, তাদের তো সমান অধিকার। কিসের সমান অধিকার? এই যে আমার ছেলে সারাদিন খেটে টাকা নিয়ে আসে, তুমি কি এক টাকা আয় করো? পরিবারে যদি ছেলে না থাকে তাহলে টাকা আয় করবে কে শুনি? এখন তোমার ছেলে মেয়ে সবাই টাকা আয় করে, আমার বাবা মা করেছিলেন, তাই আমাকে বিয়ে দিয়ে দিয়েছেন। কিন্তু আমার যদি মেয়ে হয় তাহলে আমি ওকে পড়ালেখা করিয়ে অনেক শিক্ষিত করব। বৌমা, তুমি তো দেখছি ছেলে সন্তানের মুখ দেখতে চাও না, কি মেয়ে মেয়ে করছো? শোনো, যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে ছেলে সন্তানের জন্ম দাও, নয়তো ভালো হবে না বলছি। এভাবেই 10 মাস 10 দিন কেটে যায়। তারপর মিনু তার সন্তানের জন্ম দেয়। তারপর মিনু ফুটফুটে একটা সুন্দর দেখতে মিষ্টি কন্যা সন্তানের জন্ম দেয়। কন্যা সন্তান দেখে মিনু অনেক খুশি হয়। মেয়েটাকে দেখে মিনু তখনই তার নাম রাখে রূপসী। আমার এত সুন্দর মেয়ে, আমি ওর নাম রাখলাম রূপসী। আমার রূপসী বড় হয়ে অনেক বড় অফিসার হবে, ওর মায়ের দুঃখ ঘুচিয়ে দেবে। তখন ওর শাশুড়ি ঘরে প্রবেশ করে। কি বৌমা, দেখি আমার নাতির মুখ দেখি। ও মা, এই আমার নাতি কই? এ তো দেখছি মেয়ে। কি রে ও অলক্ষী মেয়ে, আমি তোকে কি বললাম যে আমার নাতি চাই, তুমি কিনা মেয়ের জন্ম দিলে? ও সুজন, দেখে যা তোর বউ মিনু কি জন্ম দিয়েছে, এই যে একটা মেয়ে। মিনুর স্বামী সুজন ঘরে আসে।
মিনু, তোমাকে মা বারবার বলেছে যেন আমাদের ছেলে সন্তান হয়, তারপরেও তুমি কন্যা সন্তানের জন্ম দিয়েছো। ভালো চাও তো এই মেয়েকে এখনই বাড়ি থেকে কোথাও দূরে রেখে আসো।
এসব তুমি কি বলছো? ও আমার সন্তান, ছেলে হোক বা মেয়ে, এটা আমার পেটের সন্তান। আমি কি করে ওকে বাইরে ফেলে আসবো? আমি আমার মেয়েকে বাইরে ফেলে আসতে পারবো না।
ঠিক আছে, তাহলে তুমি তোমার মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
এই বলে মিনুর স্বামী সুজন ও শ্বশুর শাশুড়ি মিলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে ওর ছোট বাচ্চাকে সহ মিনুকে বের করে দেয়। মিনু ওর মেয়ে রূপসীকে নিয়ে কান্না করতে করতে জঙ্গলের দিকে যেতে থাকে।
হে মালিক, আমি কত কষ্ট করেছি, অবশেষে একটা সন্তানের মুখ দেখেছি, তাকেও কিনা তার বাবা মা ছাড়া হতে হলো। এই গভীর জঙ্গলে এত রাতে আমি কোথায় যাব? চারদিকে যে অন্ধকার হয়ে আসছে। যদি জঙ্গলের বাঘ সিংহ আমাকে আর আমার মেয়েকে খেয়ে নেয়, তবে কি দরকার ছিল আমার কোলে সন্তান দেয়ার? হে মালিক, তুমি আমাকে রক্ষা করো, রক্ষা করো।
এভাবে কাঁদতে কাঁদতে মিনু জঙ্গলের দিকে যাচ্ছিল। তখনই ও কারো কান্নার আওয়াজ শুনতে পায়। আরে, কে কান্না করছে? কার কান্নার আওয়াজ এটি? এই মেয়ে, তুমি কান্না করছো কেন? কে তুমি? তুমি কে? তুমি আমায় দেখতে পাচ্ছ কি করে? আমি তো হলাম কালী পেতনি। কালো পেতনি? কালো পেতনিরা তো মানুষদেরকে মেরে ফেলে। তুমি কি আমাকে আর আমার বাচ্চাকে মেরে ফেলবে?
দোহাই লাগে, আমাকে আর আমার বাচ্চাকে মেরো না।
না না, আমি কেন তোমার সন্তানকে মারবো? আমি একটা দুঃখী পেতনি। তোমার মতোই আমারও একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছিল।
তারপর তারপর কি হয়েছে আমাকে বলো। কেন কেন করছো তুমি?
আমার শাশুড়ি আর আমার স্বামী মিলে আমার বাচ্চাটাকে মেরে ফেলে, কারণ ওরা চাইছিল আমার সন্তান যেন ছেলে হয়। আর আমার মেয়েটাকে মেরে ফেলার পর আমি ওই গাছের আগায় রশি বেঁধে আত্মহত্যা করি। ওই দেখো, আমার লাশ ঝুলছে। মিনু দেখতে পায় গাছে একটা লাশ ঝুলছে, তার লাশটাও পর্যন্ত কেউ নামায়নি।
আহারে, তোমার যে বড় দুঃখ। আমিও আমার সন্তানকে বাঁচাতে আমার স্বামীর বাড়ি ছেড়ে চলে এসেছি। ওরাও আমাকে ছেলের জন্য অনেক অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এরা মানুষেরা দেখছি সত্যি নির্দয়, কিন্তু আমার সাথে যে অন্যায় হয়েছে আমি তোমার সাথে তা হতে দেব না। হিং টিং সং সং, জাদু গাছের বীজ প্রকট হও। এতটুকু বলতেই পেতনি জাদু করে সেখানে এক ব্যাগ বীজ নিয়ে আসে। আমি পেতনি হওয়ায় আমার মধ্যে কিছু জাদু শক্তি এসেছে। এটা হলো জাদুর গাছের লেহেঙ্গার বীজ। এই বীজ তুমি এই সামনের খালি জায়গায় বপন করে দিও, আর সেখানে জাদুর লেহেঙ্গার গাছ হয়ে যাবে। আর মিনু সেখানে জাদুর পেতনির কথা মতো সেই বীজগুলো বপন করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে জাদুর লেহেঙ্গা গাছ হয়ে যায়। চারদিকে জাদুর লেহেঙ্গা গাছের আলোয় আলোকিত হয়ে ওঠে। এবার তো তোমার থাকার জন্য একটা ঘর দরকার। দাঁড়াও, আমি এখনই তোমাকে থাকার জন্য একটা ঘর বানিয়ে দিচ্ছি।
এরপর পেতনি মিনু আর মিনুর মেয়েকে থাকার জন্য একটা ঘর বানিয়ে দেয়, আর সেই ঘরে মিনু আর তার মেয়ে থাকতে শুরু করে। আর সেই লেহেঙ্গার গাছ থেকে লেহেঙ্গা নিয়ে বাজারে বিক্রি করে। মিনু অনেক টাকা আয় করে, আর সেই টাকা দিয়ে অল্প দিনেই মিনু অনেক ধনী হয়ে যায়। আর সে টাকা দিয়ে এই জাদুর বাড়িতে মিনু তার মেয়েকে নিয়ে হাসি খুশিতে।